Nepal ভ্রমণের সবচাইতে বেস্ট বলবো আমি, মানে জঙ্গল সাফারি যেটা আজকের আজকে আমার সবচাইতে ভালো লাগছে এই Nepal এ, এই Kathmandu তে আসলে। কারণ আমি যেহেতু প্রকৃতি প্রেমী, সেই কারণে আমি প্রকৃতিকে অনেক কাছে থেকে দেখলাম আজকে। বেশ কিছু ছবি তুললাম, ভিডিও করলাম, অনেক ভালো লাগলো। আসলে আজকে সারাদিন কি কি করেছি এই জঙ্গলে, কি কি দেখেছি, সব কিছুই আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। সো চলুন ভিডিওটি শুরু করি। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Kathmandu থেকে। আজকে আমাদের যাত্রা হবে হচ্ছে একটা পার্কে, সেই পার্কের নাম হচ্ছে Shivapuri National Park. সো সকালবেলা উঠছে আজকে, আর এখন হচ্ছে আমরা আমাদের যে হোটেল আছে, এই যে হোটেল, এই হোটেল থেকে হচ্ছে আমরা ব্রেকফাস্ট করব। এখানে আমাদের ব্রেকফাস্টটা ইনক্লুড ছিল, ইনক্লুডিং ছিল আমাদের হোটেল ভাড়ার সাথে। জাস্ট অন্য অন্য যে টুরিস্টরা আসে তারা দেখে একরকম করে, আমি দেখি একটু আমার চোখে কিছু অন্য ভিন্ন কিছু আর কি। তো সবাই আমার পাশে থাকবেন। সো চলুন দেখি ব্রেকফাস্ট আমাদের জন্য কি কি আছে সেটা একটু দেখে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের হোটেল, আমরা যে হোটেলে ছিলাম এটাই সেই হোটেল। হোটেলটা অনেক সুন্দর। আর হোটেলের এই যে বাইরে এরকম বসার জায়গা আছে অনেক সুন্দর, এই যে অনেক সুন্দর বসার জায়গা আছে, ভিউটা অনেক সুন্দর। সামনে তো এই যে ফুল দিছে আর কি, এগুলো দিয়ে স্বাগতম জানাচ্ছে। আর আমাদের হচ্ছে এটা হলো হোটেলের লবি, এই জাস্ট অনেক সুন্দর একটা লবি। আর এখন আমাদের হচ্ছে এটা লাঞ্চ অ্যান্ড ডিনার অ্যাভেলেবেল এখানে। এখন আমরা নাস্তা করব। তো সোহেল কি কি নিচ্ছ? সোহেল অনেক কিছু নিচ্ছে। আচ্ছা তাহলে দেখে নিতে হবে, লেখা আছে না সেটা, এটা কি? যেটা আমি বুঝবো না সেটা আমি খাবো না, যেটা বুঝবো সেটা খাবো। আচ্ছা এটা নেওয়া যায়। এখানে হচ্ছে মধু আছে, এটাতে মধু মধু দিয়ে ওটা খাইতে হবে।
আজকের ব্রেকফাস্টে অনেক কিছুই ছিল আইটেম, তো আমি এইটুকু নিয়েছি। এই যে একটা ব্রেড নিছি, পরোটা নিছি, একটু আলুর দম নিছি, আর এই যে প্যানকেক, জাস্ট এই অল্পটুকু নিছি। এখন দেখা যাক। আর অলরেডি ডিম অমলেট করতে বলছি, সেটা আসতেছে এখানে। আর এখানে কিছু ফ্রুটস নিছি। আমার এই তো আমার ডিম আসতেছে, thank you. এই যে আমার ডিম চলে আসছে, অনেক বড় ডিম, হ্যাঁ অমলেট মানে অনেক কিছু দিছে তো, যার কারণে অনেক বড় মনে হচ্ছে, ফুলে গেছে। তো দেখা যাক এখন স্বাদ কেমন, একটু খাই। প্রথমে আগে পরাটা টেস্ট করি। মোটামুটি খাওয়া শেষ করলাম, কলা খাচ্ছি এখন। কলাটা অনেক মিষ্টি, পাহাড়ি কলা তো অনেক মিষ্টি। আর এখন যে পেঁপে খাবো, পাহাড়ি পেঁপে। এখানে ছিল ওয়াটারমেলন জুস। আমাদের রুম ভাড়া ছিল হচ্ছে দুইজন মিলে একটা রুম চার হাজার পাঁচশো টাকা। আমাদের এই যে ব্রেকফাস্ট করতেছি ইনক্লুডিং, আমার তো মনে হয় এই ব্রেকফাস্ট যদি আমরা বাইরে করতে যাই তো এই ব্রেকফাস্ট করতেই দু হাজার টাকা বিল আসবে। এখানে যে ডিমের দাম, আমরা তো দুটো ডিম ভেজে দিচ্ছি এখানে, দুটো ডিমের দামই দুইশো টাকা আড়াইশো টাকা। তারপরে আরও যে আইটেমগুলো আছে এই আইটেম মিলে এমনি পনেরোশো থেকে দুই হাজার টাকা খরচা হবে। এরপর খাবো কফি, এক কাপ কফির দাম তিনশো টাকা চারশো টাকা। নাস্তা করা শেষ, এখন এই যে এক কাপ কফি, এটা খেয়েই চলে যাব Shivapuri National Park এ। ওখানে অর্ধেক বেলা সময় কাটিয়ে তারপর আবার এই এখানে ব্যাক করবো, শহরে ব্যাক করব। এখানে আসলে অনেক ভাড়া বেশি, মানে গাড়ির চলাচল যে করে এখানে। আমি অবশ্য পাঠাওয়ের মাধ্যমে যাবো আজকে, বাইকে করে, আবার আসবো পাঠাওয়ের মাধ্যমে। বাট এখানে ভাড়া অনেক বেশি, এখানে ঘোরাঘুরি করা অনেক মানে ব্যয়বহুল আর কি। চাইছিলাম একটা কোনো গ্রামে যাওয়ার জন্য। এখানকার গ্রামের আমরা যে খাবার খেলাম এখানে সবজি, এই সবজিগুলো যেখানে উৎপাদন হয়, কোনো একটা এখানকার ভিলেজে যাওয়ার চিন্তা ভাবনা ছিল, বাট যে পরিমাণ ভাড়া, ট্যাক্সি ভাড়া, কীভাবে যাব, পসিবল না। তো দেখি দেখি হচ্ছে পার্কের দিকে যাই, ওখানে যদি লোকাল কোনো কিছু পাই আপনাদেরকে দেখাবো। Nepal এ এসে প্রথম বাইকে উঠলাম। এখন আমরা যাচ্ছি হচ্ছে Shivapuri নাগার্জুন National Park এ। সকালবেলায় বের হইলাম আর কি, দেখি ওখানে পার্কের যে দৃশ্যগুলি আছে, পার্কে কি আছে না আছে সেগুলো সব কিছু আপনাদের দেখাবো।
ভাইয়ার গাড়িতে আসলাম এই Shivapuri National Park. অনেক কষ্ট হয়ে গেছে, বহুত কষ্ট, বহুত কষ্ট হয়ে গেছে ভাইয়ের। আসলে অনেক উঁচু তো, পাহাড়টা অনেক উঁচু জায়গায়, এই কারণে অনেক কষ্ট হয়ে গেছে। যাই হোক, এখন আমাদের এখানে টিকিট করতে হবে, টিকিট করে তারপরে ভেতরে প্রবেশ করতে হবে। इधर से इधर का थामेल थामेल है, थामेल है, बाइक बाइक अवेलेबल, इधर से बाइक अवेलेबल, पाठाओ बाइक अवेलेबल, पाठाओ का कॉल करेगा
हम्म, थामेल। हाँ, कॉल करेगा तो आ जाएगा।
এখানে আয়,
हाँ, इधर ही आ जाएगा।
এখানে আসবে। আচ্ছা ঠিক আছে। তো মানে আমি বলতেছি যে পাঠাও এখানে পাওয়া যাবে কিনা, এখান থেকে আবার আমি থামেল যেহেতু ব্যাক করবো, so back possible, okay back possible, তার মানে ঠিক আছে, ওকে কোনো টেনশন নেই। আমি পুরো পার্কটা ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সবাই আসছে গ্রুপ নিয়ে, এদের কোনো সমস্যা নেই, বাট আমি একা আসছি। আমাকে বলতেছে যে আপনার হচ্ছে গাইড নিতে হবে। সো একটা গাইড আমার চার ঘন্টার জন্য আমার কাছ থেকে চাইছে তিন হাজার টাকা, আর ছয় ঘন্টা হলে ছয় হাজার টাকা গাইড নিতে হলে। আমাকে একা ঢুকতে দিচ্ছে না। সো আমি ওয়েট করতেছি এখানে সোহেলের জন্য, সোহেল আসলে তারপর আমি ঢুকে যাবো আর কি ভেতরে। তারপরেও আমাদেরকে একদম গহিনে ঢুকতে দেবে না, তাই বলতেছে গাইড নিতে হবে।
আমি এখনো ভেতরে ঢুকতে পারি নাই, সোহেলের জন্য অপেক্ষা করতেছি। এই আমার পেছনে দেখতে পাচ্ছেন এই যে পার্ক আছে, এই পার্কে ঢোকার জন্য সোহেলের জন্য অপেক্ষা করতেছি। তো বাইরে কিছু পাখির ছবি পেয়ে গেলাম, ভেতরে গেলে হয়তো বা আরো ভালো পাবো আশা করতেছি। তো আমার কাছে এই Nepal এর এই জায়গাটা আমার কাছে বার্ডিং এর জন্য বেশ ভালো মনে হয়েছে। যারা প্রকৃতি প্রেমী ওনারা অন্য দেশ থেকে আসছে, আমার ছবি দেখে ওনারা খুশি হয়েছে আর কি। এখানে প্রায় এক ঘন্টা ধরে অপেক্ষা করতেছি সোহেলের জন্য। আমাকে একটা আমাকে একা যেহেতু ঢুকতে দিচ্ছে না, সো আমি সোহেলের জন্য অপেক্ষা করতেছি ভেতরে ঢুকবো। কিন্তু বাইরে থেকে আমি অনেকগুলো পাখির ছবি পাইছি, আমি বাইরে থেকে যা তুলেছি আমি তাতেই খুশি। ভেতরে গেলে আরও অনেক ভালো পাবো আশা করতেছি। ভেতরে ঢোকার মূল্য হচ্ছে এক একজনের ছয়শো টাকা করে। তো সোহেল যেহেতু এর ভিতরে ঢোকার ইন্টারেস্টেড না, মনে হয় ওই ছয়শো টাকা মানে বৃথা হবে আর কি ওর জন্য, বাট আমার জন্য ছয়শো টাকা বৃথা যাবে না। চলে আসলাম Shivapuri নাগার্জুন National Park এ। এখন দেখা যাক পাখি পাই কিনা। বিশাল বড় একটা জঙ্গল, ইতিমধ্যেই দুইটা তিনটা লাইফার দেখলাম, যেটা আমি এগুলো পাখি কোনোদিন দেখি নাই, সেগুলোর ছবি তুললাম ইতিমধ্যে। তো দেখতেই পাচ্ছেন বিশাল একটা জঙ্গল, পাহাড়ের গা বেয়ে বেয়ে এভাবে উঠতে হবে উপরের দিকে। সোহেল তো বোর হয়ে যাচ্ছে, কারণ সোহেলকে আসলে আমি অনেক কষ্ট দিচ্ছি, কারণ হচ্ছে আমি তো আমি তো পাখির ছবি তুলতে আসছি, বাট সোহেল একটু ওই যে আমাকে সহযোগিতা করতেছে জাস্ট আমার সঙ্গে সময় দিয়ে। দেখুন ভিডিওগুলো আমি দেখাচ্ছি, পাখিগুলো দেখাচ্ছি। অলরেডি আরও একটা লাইফার পেলাম এখানে। মানে এখানে যা কিছু পাচ্ছি সব কিছু আমার জন্য নতুন। আমি বেশি ভালো photography করতে পারি না, বাট হচ্ছে আমার কাছে সব কিছু নতুন, এই কারণে ভালো লাগতেছে। দেখা যাক কতক্ষণ এখানে থাকতে পারি। তবে পানি নিয়ে আসা দরকার ছিল, হয়তো ভুলে গেছি, এক্সাইটেড তো এই কারণে। দেখা যাক কোনো এখানকার লোকাল কাউকে পেলে অবশ্যই পানি দরকার হলে চেয়ে খাবো, কিছু করার নাই। এদের লোকেশন দেওয়া আছে যে কোন দিকে কি। চার ঘন্টা তিরিশ মিনিট লাগবে Shivapuri পিক। তারপরে এই যে বাঘোয়ার বিভিন্ন রকমের স্থানের নামগুলো দেওয়া আছে, কোথায় কয় ঘন্টা লাগবে যাওয়া আসা সেগুলো দেওয়া আছে এখানে। একটা ছবি নিই এটা। আর এই যে আমার সামনের ভিউটা, এই যে এরকম একদম গহীন জঙ্গল, একদম ভয়ানক ব্যাপার স্যাপার। তবে এখানে অনেক টুরিস্ট আসছে, স্থানীয় ছাত্রছাত্রী নিয়ে আসলো দেখলাম। ওরা যে কোন জায়গায় গেল খুঁজে পাচ্ছি না। এই যে সামনে একটা ঝর্ণা, আর পাখি ডাকতেছে, উপরের দিকে সম্ভবত পাখি ডাকতেছে।
কাছে কোনো পাখি নাই, চোখেও পড়তেছে না। বাট ওই যে ঝর্ণা, দেখি ওইদিকে যাই, ঝর্ণাতে অনেক সময় পাখি গোসল করে, যদি দেখতে পারি। তো ঝর্ণাতে যাওয়ার উত্তম সময় ঠিক দুপুরবেলা হলে, তখন পাখিরা গোসল করে। এই যে আমার পেছনে ঝর্ণা, এখানে পাখিরা গোসল করে। এই যে ঝর্ণা দিয়ে যে পানি যাচ্ছে লেকের মতো, নালার মতো, এগুলোতে কিন্তু পাখি গোসল করে। এই যে পাথরের মধ্যে থেকে এই যে গাছ হয়েছে, আল্লাহ তাআলার কি দারুণ সৃষ্টি। আর এই বনটা বিশাল বড়, বিশাল বড় একটা পাহাড় এটা। আর আমার বাম পাশে দেখুন একদম কি নিচু, মানে আমরা অনেক উপরে চলে আসছি। একদম বাম পাশে গহীন, নিচের দিকে অনেক গহীন। একটু ভালো করে দেখায় দেখুন, এই যে একদম গহীন। আর সামনের দিকে গেলে আরো উঁচু পাহাড় আছে। প্রচুর পরিমাণে পাখি এখানে ডাকাডাকি করতেছে, চোখে পড়তেছে না। পাখিগুলো সাধারণত পানির কাছাকাছি থাকে। আরও অনেক এখানে ঝর্ণা আছে, আমি আরও কিছু দূর যাব। সামনে একটা ফুলের গাছ আছে, এই ফুলের গাছে অনেকগুলো পাখি ছিল, বুলবুলির মতো, মানে বুলবুলি পাখির মতো, প্রায় চার পাঁচটা ছিল। তো আমরা আসার সঙ্গে সঙ্গে উড়ে যায় নিচের দিকে চলে গেল, একদম নিচে, এই যে গহীন, নিচের দিকে তো অনেক গহীন, গহীনের দিকে চলে গেল। আমি অনেক ট্রাই করলাম ছবি তোলার জন্য, বাট পারলাম না। গহীন জঙ্গল, গহীন সেই জঙ্গল। আসে আছে অনেক উপরে, অনেক দূর, প্রায় আমরা দেড় কিলোমিটার চলে আসছি, দেড় দুই কিলোমিটার চলে আসছি অলরেডি।
আমরা কত দূর চলে আসছি, বেশি মানে ঘুরতে ঘুরতে আসছি তো বুঝতে পারতেছি না,
আর এই যে সাইডে শুধু ঝর্ণা শব্দ,
বাট আমার এমনিতেই ভয় লাগতেছে বুঝছেন, বেশি গভীরে চলে আসছি আমরা।
হুম, ঝর্ণার শব্দ দেখছো?
হুম
ওই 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 মোড়ে যাই আমরা ব্যাক করবো।
হ্যাঁ চলেন আর যাম না, এতক্ষণ জানতাম যে হিংস্র প্রাণী নাই।
আচ্ছা, ওই ওই গাছের থেকে চলে এসেছে, ওই বহুত পাখি আছে ওই গাছে।
যান
তুমি এখানে একটু গাছের ডালে বসো, তুমি একটু গাছের ডালে বসো।
এই যে ভিডিও লিখছি, যান। হ্যাঁ
সোহেল চলে গেল বের হয়ে এই জঙ্গল থেকে। আমি এখন একা একা ঘুরতেছি, যদিও একটু ভয় লাগতেছে। অচেনা একটা জায়গা, অচেনা বন, আর খুব ভয়ঙ্কর, কোনো মানুষজন নাই, তো একটু ভয় লাগতেছে। তারপরেও পাখির ছবি তোলার নেশায় ঘুরে বেড়াচ্ছি। আর অনেক উঁচুতে উঠতে হচ্ছে, তো হাঁপিয়ে যাচ্ছি। আমার সামনে অনেক রাস্তা, প্রায় হচ্ছে তিন চার কিলো মতো এরকম উপরে ওঠা যায়। আমার এই পার্ক সম্পর্কে বেশি কিছু ভালো জানা নাই। সামনে লেখা হচ্ছে নো এন্ট্রি, মানে এটা একটা জঙ্গলের রাস্তা, এই দিক দিয়ে উপরের দিকে যাওয়া যায়, অনেক উপরে যাওয়া যায়। বাট হচ্ছে এখানে নো এন্ট্রি লেখা, তার মানে বনের যে পশু পাখিগুলো আছে, হিংস্র জানোয়ার আছে, সেগুলো আছে হয়তো উপরে, এই কারণে যাওয়া নিষেধ। কারণ সাইনবোর্ডে দেখলাম আমি যে এখানে অনেক হিংস্র প্রাণী আছে আর কি। তো আমি ওইদিকে যাচ্ছি না, মানুষজন যেদিক দিয়ে হাঁটতেছে বা হাঁটে সাধারণত এরকম রাস্তা ধরে ধরে আমি সামনের দিকে যাব। বেশি রিস্ক নেওয়া আমার জন্য ঠিক হবে না, যেহেতু নতুন জায়গা আমার জন্য। তবে একটা জিনিস ভুল করছি, সেটা হলো যে পানি নিয়ে আসিনি সাথে করে। আসলে ব্যাগটা অনেক ভারী তো আমার, এই যে এমনি নিজেরই তো চলা কঠিন, ব্যাগ নিয়ে তারপরে পাহাড়ি রাস্তায় যাওয়া অনেক কঠিন একটা অবস্থা। এখানে কয়েকটা পাখি দেখলাম উড়ে গেছে, সবাইকে দেখে উড়ে গেল পাখিগুলো। সামনে এক ধরনের পাখি, সবুজ কালারের, দেখতে অনেক সুন্দর, অনেক কিউট। মানে এত পরিমাণ দল বেঁধে আসছে সবাই। তো আমি আসতেছি, সবাই এক এক করে উড়ে যাচ্ছে, আমি আসতেছি, সবাই এক এক করে উড়ে যাচ্ছে। মানে এত সুন্দর তাদের ডাক এবং দেখতে এত সুন্দর। চেষ্টা করলাম কিছু ভিডিও আর কিছু ছবি তোলার জন্য। আমি জাস্ট চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর জন্য, বাট হাঁপিয়ে যাচ্ছে আসলে। পানিতে পানি পিপাসা লাগছে <clears throat> অনেক। সকালবেলা ঢুকছি এখানে দশটার দিকে, আর এখন প্রায় দুটা বাজে, এখনও মানে পানি খাওয়া হয় নাই। আর এখানে কোনো লোকজন নাই, মানে একটা লোক চোখে পড়েনি আমার। একটু আগে একজন জাস্ট হলো মোটরসাইকেল নিয়ে চলে গেল একটু আগে। এই তিন চার ঘন্টার মধ্যে কোনো মানুষজন আমার চোখে পড়েনি। তো আমি একটু হাঁটতে হাঁটতে যাচ্ছি, আরও একটু সামনের দিকে যাব, দেখা যাক আরও নতুন কিছু পাই কিনা। কারণ হচ্ছে এখানে তো আর আমি বারবার আসতে পারবো না। পানি পিপাসা লাগুক, যতক্ষণ পর্যন্ত সহ্য শক্তির ভিতরে আছে আমি ট্রাই করে যাবো এখানে এক্সপ্লোর করার জন্যে। এখানে বনে আর কি কি আছে দেখি। এখন কিন্তু আমাকে অনেক ভয় লাগতেছে, বুকের মধ্যে ধরফর করতেছে।
কারণ একেবারে নির্জন জায়গা, অনেক দূর চলে আসছি, প্রায় দুই কিলোমিটার পাহাড়ের উপরে। পাহাড়ের উপরের দিকেও অনেক পাখি, আবার ডান পাশের দিকেও অনেক পাখি, বাট একটু বেশি জঙ্গলের ভেতরে লাইট কম। আমার ডান পাশে এদিকে লোকালয়, পাহাড়ের শেষ, বাট হচ্ছে এদিকে হলো জঙ্গল, পুরো বিশাল বিশাল গাছ আর উঁচু জায়গা বিশাল। আর আমি কিন্তু একদম ওই নিচের দিক থেকে উঠে আসছি, প্রায় দুই কিলোর মতো চলে আসছি। আস্তে আস্তে অনেকগুলো পাখি পাইছি নতুন, অনেক ভালো লাগছে, কারণ এগুলো আমি জীবনেও দেখি নাই আমার লাইফ। আর এগুলো সব আমি এগুলো পরে সার্চ করে আপনাদেরকে নামগুলো দেখাচ্ছি আর কি, কি কি পাখি। সামনে যে গাছগুলো দেখতেছেন এই গাছগুলোর সাথেও আমি অপরিচিত, সম্পূর্ণ অপরিচিত গাছ, অপরিচিত পাখি, অপরিচিত জায়গা। এখানে কি যেন একটা লেখা দেখতেছি, বিলবোর্ড। এই পাশটায় অনেক বাতাস হচ্ছে, প্রচুর বাতাস এই পাশটায়। আর এই পাশে হচ্ছে লোকালয় আছে আর কি, পাহাড়ের নিচে। বাট ওই লোকালয় যাইতেই তো পাঁচ মাইল, পাঁচ কিলো যাইতে হবে। জঙ্গলের মধ্যে এখানে একটা বসার জায়গা করে রাখছে। আর দেখুন আর আরও উপরে ওঠা যাবে এদিক দিয়ে। এই যে আমি এই পাশ দিয়ে আসলাম, এই যে পেছে পেছে এই যে রাস্তা উঠে গেছে উপরের দিকে, আরও উপরে যাইতে হবে। আসলে পাখি এখানে এক জায়গায় থাকবে কেন? সমুদ্রের মতো বিশাল এই জঙ্গল, পাখি কেন এক জায়গায় থাকবে? যার কারণে যাবার সময় যে পাখিগুলো দেখছি সেগুলো আর নাই এখানে। মানে বিশাল একটা এরিয়া, এত বড় এরিয়া আসলে ঘুরে শেষ করা যাবে না। তো ঘুরে বেড়াচ্ছি পাখির ছবি তোলার জন্য, আর কথা বললে পাখিগুলো চলে যায়। এখানে কিন্তু পাখি আছে অনেক, বাট হচ্ছে অনেক অন্ধকার এখানে, মানে নয়েজ আসবে আইএসও বাড়িয়ে দিলে, অনেক অন্ধকার। আর আকাশটাও অন্ধকার হয়ে আসছে, জানি না বৃষ্টি আসবে কিনা। বৃষ্টি আসলে কিন্তু অনেক বিপদে পড়ে যাবো, কারণ আমার কাছে কোনো কিছুই নাই প্রোটেকশন দেওয়ার মতো। তো এত কষ্ট করে ভিডিও মেক করতেছি আপনাদের জন্য, আপনাদের জন্য ভালো লাগে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার পেজটা অবশ্যই ফলো করে দেবেন।